প্রথম যেটা সেটা হচ্ছে স্বাস্থ্য খাতে আমাদের বাজেট বৃদ্ধি করতে হবে। কমপক্ষে 6 to 8% budget যদি না হয় তাহলে এখানে অনেক ঘাটতি নানা বিষয় আমাদের থেকে যাবে। বিশেষ করে এই পার্সেন্টেজ আরও বাড়তে হবে এই জন্যে যে আমাদের এখানে পপুলেশন ওয়াইজ হেলথ সেক্টরের বাজেটটাকে নির্ণয় করা হচ্ছে না। আমি মনে করি এটা একটা প্রাথমিক এবং প্রধান ইস্যু যেটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। 2 নম্বর যেটা সেটা হচ্ছে প্রাইভেট পাবলিক পার্টনারশিপের যে ইস্যুটা বলা হয়েছে, এটা আমি খুব ইম্পর্টেন্ট মনে করি এবং আমরা মনে করি এটাকে সারা দেশে আরও বেশি এক্সটেন্ডেড করা দরকার আর প্রাইভেট সেক্টরকেই অধিকতর গুরুত্ব দেওয়া দরকার। প্রাইভেট সেক্টরের যে সমস্ত প্রবলেমগুলো এখানে আসছে তো সব ডায়াগনোসিস তো আমরা করছি। এখন যেটা ইম্পর্টেন্ট অনেক বিষয়ে সেটা হচ্ছে যারাই যখন ক্ষমতায় থাকবেন তাদেরকে এটা ইমপ্লিমেন্ট করার জন্য সিস্টেম্যাটিক্যালি খুব সিরিয়াস থাকতে হবে এবং একটা টাইম বাউন্ড একটা প্ল্যানিং করে এবং এক্সিকিউশনের জন্য এটা আমাদের ব্যবস্থা করতে হবে। আমরা প্রত্যেকটা সেক্টরের সেকশনে হয়তোবা খুব একসাথে পারবো না, কিন্তু ডিভাইড করে প্রায়োরিটি করে যদি আমরা এটা করি, আমি মনে করি যে এটার ইমপ্রুভমেন্ট হবে ইনশাল্লাহ। দুই যেটা সেটা হচ্ছে প্রাইভেট সেক্টরকে গ্রো করানোর জন্য যে সমস্ত সরকারি উদ্যোগ দরকার, সহযোগিতা দরকার, প্রতিবন্ধকতা না করে। কথা তো আসছে প্রতিবন্ধকতা হচ্ছে, প্রতিবন্ধকতা হবে কেন, বরং সহযোগিতা কিভাবে করা যায় সেই বিষয়ে সরকারকে পলিসি নির্ধারণ করতে হবে এবং এটা সিরিয়াস হতে হবে বলে আমি মনে করি আর কি। এখানে প্রাইভেট সেক্টরের ট্রিটমেন্টের ব্যাপারে আমার ছোট্ট একটু কথা আছে, সেটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির দিক থেকে এখানে একটি স্বচ্ছতা দরকার। যে আমরা যারা, আমার নিজের একটা হাসপাতাল আছে, সেখানে আমরা প্রফিট করি, কিন্তু অ্যাটিটিউডটা হইতে হবে সার্ভিস ওরিয়েন্টেড বিজনেস, আর একটা হচ্ছে বিজনেস ওরিয়েন্টেড সার্ভিস। তো ওটা আমি ছোট্ট উদাহরণটা এইভাবে দেই যে একটা লোক ইঞ্জেকশন পুশ করার জন্য 50 টাকা দিছে, আপনি তাকে ক্লিন টিন না করে সেই ইঞ্জেকশন ঢুকে দিলেন। আর সার্ভিস আর বিজনেস ওরিয়েন্টেড সার্ভিস হচ্ছে এই ইঞ্জেকশনটা দেওয়ার জন্য কেউ 200 টাকা দিছে, আপনি ভালো করে সেফটি মেজার নিলেন এবং খুব যত্ন করে ইঞ্জেকশনটা দিলেন। কিন্তু এটা হওয়া উচিত না আর কি, কারণ এখানে যে পেশাটা সেটা হবে 50 টাকা দেখ আর 200 টাকা দেখ, সার্ভিসটাকে প্রপারলি এনশিওর করতে হবে। তো এই জায়গাটা অনেক সময় প্রাইভেট সেক্টর আমরা যারা ব্যবসা করি বা হসপিটাল করি, আমি নিজেও সেরকম যদি বাধ্য হয় দায়ী, সার্ভিসটাকে এনশিওর করতে হবে। দুই হচ্ছে কস্টের ব্যাপারে আমি মনে করি যে কষ্ট আর একটু মিনিমাইজ করা যায়, কিভাবে করা যায় এই বিষয়টাকে ভালোভাবেই বিশ্লেষণ করে উদ্যোগ নিতে হবে যিনি উদ্যোক্তা তাকে। যেমন আমরা যখন কুমিল্লায় আমার হসপিটালে একটা সিজার হয়, তার বিল হয় 25 থেকে 30 হাজার টাকা। যিনি সার্জন আছেন তিনি 7 থেকে 8 হাজার টাকা নেন, কিন্তু একই সার্জন যখন 14 গ্রামে যায় কুমিল্লা থেকে, তিনি আবার সেখানে 3 থেকে 4 হাজার টাকা সিজারটা করেন। আর উনি যখন আবার ঢাকায় চলে আসেন, ওই সেম সার্জনের কস্ট হয়ে যায় এখানে 20 থেকে 25 হাজার টাকা, কিন্তু সার্জন তো সেম। তো এই জন্য বলছি এসব বিষয়গুলোকে প্রাইভেট সেক্টরে আমরা যারা হসপিটাল দিয়েছি তাদেরকেও রিসার্চ করা দরকার, অ্যানালাইসিস করা দরকার, how to provide the service with still minimum cost. এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে আমাদের দেশের হেলথ খাতে সব খাতেই আমাদের রিফর্ম দরকার। আমরা বলছি এবার আমরা অনেক রিফর্মসের ব্যাপারে অনেক আলোচনা করেছি, কতদূর বাস্তবায়ন হবে জানি না, কিন্তু এখানে দুর্নীতি একটি খুব বড় ইস্যু। যেমন যারা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির মালিক, তাদের একটা বিরাট অংশ টাকা তাদের ড্রাগস প্রেসক্রাইব করার জন্য ডাক্তারদেরকে দেয়, এবং আমি দেখি যে কাড়াকাড়ি শুরু হয়ে যায় যখন পেশেন্ট আমি ডাক্তার দেখায় বের হই, অনেকগুলো লোক আমাকে জড়িয়ে ধরে যে প্রেসক্রিপশনটা হাতে নিতে চায়, ছবি উঠায়, তাদের কোম্পানিকে দেখাইতে হয় যে এই ডাক্তার এটা প্রেসক্রাইব করছে কিনা। তো এই যে একটা খরচ আপনাদের বা আমাদের ইন্ডাস্ট্রি যারা মালিক, আমার মনে হয় এটার জন্য not less than 20% খরচ আপনাদের বাড়ে অন্যদেরকে দেওয়ার জন্য, ডাক্তারদেরকে দেওয়ার জন্য। আচ্ছা না, আমি বলছি, আমাকে কথা বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন।
এক্সকিউজ মি, একটু
আপনি একটু, আমি কথা শেষ করি নাই, আমি শেষ করি নাই, আচ্ছা শেষ করি নাই, আচ্ছা জি আপনি বলি, জি বসেন বসেন বসেন। আচ্ছা আমি বলি,
এক্সকিউজ মি প্লিজ বসেন।
আমি ডাক্তারদেরকে বলি নাই, যারা ইন্ডাস্ট্রি করছেন তাদেরকে বলছি।
আচ্ছা ঠিক আছে, সকল
না না, প্লিজ, আপনি এরকম করতে পারেন না কিন্তু, আপনি প্লিজ।
আপনার কথা হচ্ছে, আমি ডাক্তারদের কথা বলি নাই টাকা নেয়, আমি বলেছি ইন্ডাস্ট্রির মালিকেরা টাকা দেয়, আমাকে দেয়।
জি জি, একটু প্লিজ।
আপনি বলেছেন ইন্ডাস্ট্রির মালিক টাকা দেয়, আমি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছি, আমি জানি। আচ্ছা, আমি বলেছি এই জন্যে প্রাইস রিডিউস করতে হবে, বাংলাদেশের এটা একটা সমস্যা। আচ্ছা, যদি আপনি আসেন, আপনি আসেন সাকির ভাই, এই সাকির ভাই, আমি অনুরোধ করছি আপনি আসেন, সাকির ভাই আসেন, আমি অনুরোধ করছি আপনি আপনার বক্তৃতায় বলবেন।
জি জি
আমরা সত্যকে যদি এ না করি, কারণ corruption is one of the major issue to me.
জি।
আমি এটা মনে করি বাংলাদেশে corruption is a big disease. এবং আমি তাহলে আমার একটা অভিজ্ঞতার কথা বলি। আমি যখন এমপি ছিলাম, 109 কোটি টাকার একটা এক্সপেন্ডিচারের ব্যাপার অডিট আপত্তি ছিল, এবং সেইখানে একটা আমরা পাবলিক অ্যাকাউন্টস কমিটির পক্ষ থেকে আমরা একটা ইনভেস্টিগেশন কমিটি করেছিল এবং সেটা আমি কনভেনার ছিলাম। 36 জন সিভিল সার্জনের কাছে টাকাটা গেছে, সিভিল সার্জন অফিসে। মিনিস্টার থেকে শুরু করে তৎকালীন সিভিল সার্জনরা এই টাকা মিসঅ্যাপ্রোপ্রিয়েশনের জন্য দায়ী ছিল। এক একটা গজের দাম ছিল বোধহয় 200 না 300 টাকা, যেরকম রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের আমাদের বালিশ কাণ্ড হয়েছিল, তো এটা তো আমি সাক্ষী। এবং এই টাকার সাথে কারা জড়িত ছিল এখনো মিনিস্ট্রি অফ হেলথ এটা রেকর্ড আছে। আমার সম্মানিত ভাই যেটা বলেছেন, আমি আপনাকে বা সব ডাক্তারকে বুঝাইনি, আমি ডাক্তারের টাকা নিয়ে বলিনি, কিন্তু আপনি ভুল বুঝছেন। আমি বলেছি ইন্ডাস্ট্রির মালিকদেরকে এখানে টাকা খরচ করতে হয়, it's true, you can take challenge with me, not in this meeting. আপনি আমার সাথে আসেন বা আপনি বলেন কোথায় যেতে হবে, I come to you, I sit with you, I show you the documents. সুতরাং প্রত্যেক লোককে তো আমি বলার প্রশ্ন আসে না, আমি কনসাস মানুষ, কিন্তু এটা একটা একদম বাস্তবতা, এটা আমাদেরকে এটা স্বীকার করতে। আমার ইন্ডাস্ট্রির সাথে জড়িত আমি হসপিটালের সাথে জড়িত, আমার কিছুটা ব্যক্তিগত অভিজ্ঞতা আছে। আমার এখানে 150 ডাক্তার অফিস স্পেশালাইজ, সুতরাং আমি সেখানকার অবস্থা আমি জানি। আপনি নেন না, আলহামদুলিল্লাহ, আমরা তো এটাই চাই, আপনার মতো ডাক্তার চাই।
আমি বলেছিলাম যে কারাপশন এটা একটা বিগ ইস্যু হেলথ সেক্টরে। 3 নম্বর আমি যেটা বলতে চাই, আমি ব্যাখ্যা দিতে চাই না, আর সেটা হচ্ছে ডাক্তারদের যে প্রমোশন, ট্রান্সফার, এসব মিলিয়ে এক ধরনের অব্যবস্থিত। আমরা কি এটা অস্বীকার করতে পারবো যে ডাক্তারদের পোস্টিং ইত্যাদি ব্যাপারে ইরেগুলারিটিজ নাই? সব জায়গায় তো আপনাকে ক্লিন করতে হবে। আমি হেলথ অ্যাডভাইজার ওখানে গেলাম, ঢুকে দেখি যে বহু লোক মনে হয় যেন ট্রাকে রিলিফ বন্টন হচ্ছে, তার জন্য লাইন দিয়ে আছে। আগে গিয়ে দেখি যে অধিকাংশ আমার পরিচিত পোস্ট গ্রাজুয়েশন ডাক্তার যারা আছে, এমবিবিএস ডাক্তার, কেন ট্রান্সফার পোস্টিং তদবির করতেছে। আমি মিনিস্টারকে বলি যে আপনার এখানে এত তদবির কেন, এটাকে অটোমেশন করেন, কিভাবে ট্রান্সফার হবে, কেউ এখানে আসতে হবে না, অটোমেটিক্যালি নীতিমালার ভিত্তিতে ট্রান্সফার হয়ে যাবে, প্রমোশন হবে। পৃথিবীর বহু দেশে এই সিস্টেম নাই। Why should not we introduce this? আল্লাহ যদি আমাদের কখনো ক্ষমতা দেয়, আমি প্রথম এখানে এই সিস্টেম চালু করব, যেখানে প্রমোশনের জন্য তদবির লাগে না, ট্রান্সফারের জন্য ঘুষ দিতে হবে না, এবং যে যার প্রাপ্য প্রপারলি এটা হবে ইনশাআল্লাহ। শেষ কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের আজকের যে সমস্ত আলোচনাগুলো আসছে এগুলো খুবই ইম্পর্টেন্ট। কীভাবে হেলথ সেক্টরকে আরও ইন্টিগ্রেটেড করা যায়, আরও ইমপ্রুভ করা যায়, সেই জন্যই আসলে সবসময় রিসার্চ খুব প্রয়োজন। আমাদের মিনিস্ট্রিতে আমি মাননীয় উপদেষ্টাকে জিজ্ঞেস করছিলাম, as special assistant to the chief adviser, যে হেলথ মিনিস্ট্রিতে আলাদাভাবে এই ধরনের কোনো রিসার্চ সেল আছে কি না। উনি বলেছেন আছে, ফাংশনিং না। তারপরে যদি রেগুলার রিসার্চ করে এসব ডিসহারমোনিগুলি আছে, গ্যাপ আছে, এবং সেই হিসাবে আমাদের পলিসির উপরে রিসার্চ হয় কন্টিনিউয়াসলি, তাহলে দেখা যাবে আমরা গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করতে পারবো যদি আমাদের মাঝে সেই সিনসিয়ারিটিটা থাকে। এবং এই রিসার্চের ক্ষেত্রে সারা দুনিয়ায় প্রাইভেট সেক্টর কিন্তু বড় ধরনের কন্ট্রিবিউশন করে। সুতরাং আজকে যারা প্রাইভেট সেক্টর আমরা আছি তাদের প্রতি আমার অনুরোধ যে রিসার্চের জন্য আমাদের একটা ফান্ড অ্যালোকেট করা দরকার এবং রিয়েলি একটা সিরিয়াস রিসার্চ হওয়া দরকার বলে আমরা মনে করি। আমি আর কথা বলতে চাই না। আমি মনে করি Bangladesh needs some change and reforms in each and every sector, in our mentality, in our attitude, in our system এবং in our executive planning. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।